আমি একজন মুক্তিযোদ্ধা, মৃত্যু পিছনে আগে, ভয়াল বিশাল নখর মেলিয়া দিবস রজনী জাগে। কখনো সে ধরে রেজাকার বেশ, কখনো সে খান সেনা, কখনো সে ধরে ধর্ম লেবাস পশ্চিম হতে কেনা, কখনো সে পশি ঢাকা বেতারের সংরক্ষিত ঘরে, খ্যাপা কুকুরের মরণ কামড় হানিছে ক্ষিপ্ত স্বরে। আমি চলিয়াছি চিরনির্ভীক অবহেলি সব কিছু, নরমুণ্ডের ঢেলা ছড়াইয়া পশ্চাৎ পথ পিছু। ভাঙিতেছি স্কুল, ভাঙিতেছি সেতু, স্টিমার জাহাজ লরি, খান সৈন্যেরা যে পথে যায় আমি সে পথের ওরি। ওরা ভাড়া করা ঘৃণ্য গোলাম, স্বার্থ অন্ধ সব, মিথ্যার কাছে বিকাতে এসেছে স্বদেশের বৈভব। আমরা চলেছি রক্ষা করিতে মাবনের ইজ্জত, শত শহীদের লহুতে জ্বালানো আমাদের হিম্মত। ভয়াল বিশাল আঁধার রাত্রে ঘন অরণ্য ছায়, লুণ্ঠিত আর দগ্ধ গ্রামের অনল সম্মুখে ধায়। তাহারই আলোতে চলিয়াছি পথ মৃত্যুর তরবার, হস্তে ধরিয়া কাটিয়া চলেছি খান সেনা অনিবার। এ সোনার দেশে যতদিন রবে একটিও খান সেনা, ততদিনই তব মোদের যাত্রা মুহূর্তে থামিবে না। মাঠগুলি পুনঃ ফসলে ফসলে পরিবে রঙিনী বেশ, লক্ষ্মীর ঝাঁপি গড়ায়ে ছড়াবে ভরিবে সকল দেশ। মায়ের ছেলেরা হবে নির্ভয় সুখ হাসি ভরা ঘরে, দস্যুবিহীন এদেশ আবার শোভিবে সুষমা ভরে।